তেরোই নভেম্বর স্বৈরাচারী শেখ হাসিনা দিল্লি থেকে সরাসরি বাংলাদেশে প্রবেশ করতে পারেন। বিভিন্ন টিকটক ভিডিওর মাধ্যমে এই খবর ছড়াচ্ছে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই। তেরোই নভেম্বর এই তারিখটি এখন বাংলাদেশের প্রতিটি মানুষের কৌতূহলের কেন্দ্র। সাধারণ একটি তারিখ, কিন্তু একে ঘিরেই এখন দেশজুড়ে তৈরি হয়েছে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। কিন্তু কেন, কি আছে এই তেরোই নভেম্বর? কারণ এই দিনেই স্বৈরাচার হাসিনা দেশে ফেরার গুঞ্জন রয়েছে, যা আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আবার এই একই দিনে অর্থাৎ সেই তেরোই নভেম্বরে আরও একটি বিশাল ঘটনা ঘটতে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই দিন মানবতাবিরোধী অপরাধে একটি হাই প্রোফাইল মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। একদিকে একটি বিস্ফোরক রাজনৈতিক প্রত্যাবর্তনের গুঞ্জন, অন্যদিকে দেশের সর্বোচ্চ আদালতের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই দুই মিলিয়ে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে রাষ্ট্রযন্ত্রকে নিতে হচ্ছে ইতিহাসের অন্যতম সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি। যে কোনো মূল্যে বিশৃঙ্খলা এড়াতে সরকারের প্রস্তুতি এতটাই কঠোর যে প্রয়োজনে সেনাবাহিনীকেও মাঠে নামানোর কথা শোনা যাচ্ছে। আসন্ন এই দিনটিকে কেন্দ্র করে সরকার কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি নয়। পুলিশ সদর দপ্তর থেকে এরই মধ্যে দেশের প্রতিটি জেলায় পুলিশ সুপারদের কাছে একটি বিশেষ এবং জরুরি বার্তা পৌঁছে গেছে। সে বার্তায় খুব স্পষ্ট করে বলা হয়েছে, রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন কোনোভাবেই সামান্যতম অবনতি না ঘটে, সেদিকে কড়া নজর রাখতে হবে। ক্ষমতাচ্যুত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলেও দলটির নেতাকর্মীরা যে গোপনে সংগঠিত হওয়ার চেষ্টা করছে সে তথ্য সরকারের কাছে রয়েছে। বিশেষ করে তারা যেন কোনো ধরনের ঝটিকা মিছিল বা হঠাৎ করে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য পুলিশের টহল পার্টি, মোবাইল পার্টি এবং পিকেট পার্টিকে সর্বোচ্চ পর্যায়ে সক্রিয় করা হয়েছে। পুলিশের কাছে এমন তথ্য রয়েছে যে দলটির নেতাকর্মীরা শুধু অফলাইনে নয়, বরং অনলাইনেও ব্যাপকভাবে সংঘবদ্ধ হচ্ছে। তারা সরকারি এবং বেসরকারি বিভিন্ন স্থাপনায় হামলা চালাতে পারে অথবা গাড়ি ভাঙচুর করে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এই আশঙ্কার সবচেয়ে বড় কারণ হল অনলাইন তৎপরতা। পুলিশ জানিয়েছে, গত এক সপ্তাহ ধরেই তারা লক্ষ্য করছে যে টিকটকে আওয়ামী লীগের সমর্থকরা দেশ এবং বিদেশে উস্কানিমূলক নানা ধরনের ছোট ছোট ভিডিও তৈরি করে প্রচার করছে। অভিযোগ আছে, এসব ভিডিওর মাধ্যমে বিভিন্ন স্থানে সুনির্দিষ্ট হামলার নির্দেশও দেওয়া হচ্ছে। এই কারণেই পুলিশ একটি বিশেষ তালিকা তৈরির কাজ শুরু করেছে। এই তালিকায় শুধু সেই সব টিকটকারই নেই, বরং বিদেশে পলাতক থাকা স্বৈরাচার, আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদেরও অন্তর্ভুক্ত করা হচ্ছে। বিশেষ করে ফেসবুকে যারা সক্রিয়ভাবে প্রচারণা চালাচ্ছেন, যেমন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের মতো নেতারাও এই নজরদারির আওতায় রয়েছেন। অর্থাৎ তেরোই নভেম্বর স্বৈরাচার হাসিনা দিল্লি থেকে ফিরছেন, এই খবরটিও সেই অনলাইন প্রচারণারই একটি অংশ হতে পারে, যা দিয়ে দলটির কর্মীদের উজ্জীবিত করা এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। তবে উদ্বেগ কেবল অনলাইনে নয়, মাঠের পরিস্থিতিতেও উত্তপ্ত হয়ে ওঠার কিছু আলামত পাওয়া যাচ্ছে। অনেকদিন পর ঢাকার বাতাসে আবারও বোমার শব্দ এবং বারুদের গন্ধ পাওয়ার মতো ঘটনা ঘটছে। সোমবার রাজধানীর ঢাকার একটি স্পষ্ট উদাহরণ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতেই ওই দিন রাজধানীর অন্তত ছয়টি ভিন্ন ভিন্ন জায়গায় নয়টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। শুধু তাই নয়, বিভিন্ন যাত্রীবাহী বাসেও আগুন দেওয়া হয়। এর মধ্যে ধানমন্ডি মিরপুর রোডের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাস এবং বাড্ডা শাহজাদপুর এলাকায় দুটি যাত্রীবাহী বাস ছিল। এই হামলাগুলোর লক্ষ্যবস্তুও বেশ চিন্তার উদ্রেক করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক কার্যালয়ের সামনে, মোহাম্মদপুরে উপদেষ্টা ফরিদা আখতার এবং কবি ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায়ের সামনে, এমনকি এনসিপি কার্যালয় এবং রেডিও ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাচ্যুত দলটি হয়তো তাদের ঘোষিত লকডাউন কর্মসূচি সফল করতে বা নিজেদের শক্তির মহড়া দিতে এসব করছে। ঢাকার বাইরেও সহিংসতার খবর এসেছে। মানিকগঞ্জে একটি স্কুল বাসে এবং নেত্রকোনায় একজন এনসিপির নেতার বাড়ির গেটে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এই সবগুলো হামলার মধ্যে একটি নির্দিষ্ট ধরন বা কৌশল খুঁজে পাওয়া যাচ্ছে। হামলাকারীরা বেশিরভাগ ক্ষেত্রেই ওই পুরনো হেলমেট পরে মোটরসাইকেলে করে আসে। তারা খুব দ্রুত ককটেল নিক্ষেপ করে বা আগুন লাগিয়ে দিয়ে মুহূর্তের মধ্যে পালিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়ানোর জন্যই এই গেরিলা কৌশল ব্যবহার করা হচ্ছে। তবে এরই মধ্যে একটি ককটেল বিস্ফোরণের ঘটনায় পুলিশ আঠাশ বছর বয়সী একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, গ্রেফতার হওয়া ওই যুবক নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী ছাত্রলীগের একজন সদস্য। এই একটি গ্রেফতারই হয়তো বলে দেয় যে এই চোরাগোপ্তা হামলাগুলোর নেপথ্যে কারা থাকতে পারে। এখন প্রশ্ন হলো, এতদিন থাকতে হঠাৎ তেরোই নভেম্বর তারিখটি কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই মামলাটিতে। তেরোই নভেম্বর কিন্তু কোনো রায় হচ্ছে না, শুধু রায়ের তারিখটি ঘোষণা করার কথা রয়েছে। কিন্তু মামলাটি এতটাই স্পর্শকাতর যে এর আসামি হিসেবে স্বৈরাচার হাসিনার নামই নেই। তার সাথে আরও নাম রয়েছে, যারা হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ প্রথম থেকেই এই ট্রাইব্যুনালকে একটি সাজানো আদালত বা ক্যাঙ্গারু কোর্ট বলে আসছে।
দলটির পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরের মতো নেতারাও এই আদালতের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বলে জানা যায়। তাই ধারণা করা হচ্ছে, তেরোই নভেম্বরের এই কথিত লকডাউন বা বিশৃঙ্খলার চেষ্টা হতে পারে সেই রায়ের বিরুদ্ধে একটি আগাম প্রতিবাদ। এই দ্বিমুখী চাপ সামলাতে সরকারও তার প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। ঢাকাকে কার্যত একটি নিরাপত্তার দুর্গে পরিণত করার চেষ্টা চলছে। রাজধানীর প্রতিটি প্রবেশপথ, প্রতিটি অলিতে গলিতে নিরাপত্তা চৌকি বসিয়ে তল্লাশি জোরদার করা হয়েছে। সন্দেহভাজন কোনো গাড়ি বা ব্যক্তিকে দেখলেই থামিয়ে তল্লাশি করা হচ্ছে। মূল উদ্দেশ্য একটাই, তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন কোনোভাবেই রাজধানীতে প্রবেশ করতে এবং সংগঠিত হতে না পারে। শুধু রাজপথেই নয়, অভিযান চালানো হচ্ছে রাজধানীর সব আবাসিক হোটেল, বিভিন্ন ছাত্রাবাস, মেস, বস্তি এলাকাগুলোতেও। গত চব্বিশ ঘন্টায় এই ধরনের পরিকল্পনার অভিযোগে স্বৈরাচার আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের অন্তত তেত্রিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলেও জানা গেছে। তবে প্রস্তুতির সবচেয়ে বড় খবরটি দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বা আইজিপি বাহারুল আলম। তিনি অত্যন্ত কঠোর ভাষায় পুরো পরিস্থিতির ব্যাখ্যা করেছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, নৈরাজ্য মোকাবেলায় পুলিশের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। তিনি জানান, তেরোই নভেম্বর ঢাকায় অন্তত সতেরো হাজার পুলিশ সদস্য সক্রিয় থাকবেন। তাদের সাহায্য করার জন্য ঢাকার রাস্তায় টহল দিচ্ছে র্যাব, প্রস্তুত রাখা হয়েছে বিজিবিকেও। এরপরেই তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি দেন। আইজিপি জানান, in aid to civil power অর্থাৎ বেসামরিক প্রশাসনকে সাহায্য করার জন্য আইনের আওতার প্রয়োজনে সেনাবাহিনীকেও মাঠে নামানো হবে। তার বার্তা ছিল খুবই স্পষ্ট, আইন শৃঙ্খলার বিন্দুমাত্র অবনতি ঘটানোর চেষ্টা করা হলেও কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। এই সমস্ত আয়োজন, গুঞ্জন আর প্রস্তুতির পেছনের আসল লক্ষ্য কি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর পেছনে দুটি প্রধান উদ্দেশ্য থাকতে পারে। প্রথমত, ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং দলের শীর্ষ নেতারা পলাতক বা কারাবন্দী থাকা অবস্থায় স্বৈরাচার আওয়ামী লীগ হয়তো এই কর্মসূচির মাধ্যমে নিজেদের সাংগঠনিক শক্তিটা একবার পরীক্ষা করে নিতে চাইছে। এটি হতে পারে ভবিষ্যতে আরও বড় কোনো কর্মসূচি দেওয়ার আগে একটি মহড়া। তবে এর চেয়েও গভীর এবং আশঙ্কার যে কারণটি বলা হচ্ছে তা হলো আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন। এইসব অস্থিরতা সৃষ্টির মূল উদ্দেশ্য হতে পারে সেই নির্বাচনকে প্রতিহত করা বা বানচাল করে দেওয়া। তারা হয়তো প্রমাণ করতে চাইছে যে তাদের বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন সম্ভব নয়। এর বিপরীতে রাজপথের অন্য দলগুলো যেমন জামায়াতে ইসলামী বা এনসিপি তাদের নিজস্ব কর্মসূচি নিয়ে ব্যস্ত, কিন্তু সার্বিকভাবে বিরোধী দলগুলোর মধ্যে কোনো বড় রাজনৈতিক ঐক্য চোখে পড়ছে না। সব মিলিয়ে তেরোই নভেম্বর এখন বাংলাদেশের জন্য একটি অগ্নিপরীক্ষার দিন। শেখ হাসিনার দিল্লি থেকে ফিরে আসার যে খবর টিকটকে ছড়ানো হচ্ছে তা কি শুধুই রাজনৈতিক গুঞ্জন, নাকি এর পেছনে অন্য কোনো পরিকল্পনা আছে, তা হয়তো ওই দিনই পরিষ্কার হবে। কিন্তু রাষ্ট্র তার সর্বোচ্চ প্রস্তুতি নিতে শুরু করেছে। এখন দেখার বিষয়, বাংলাদেশ কি এই উত্তেজনার দিনটি শান্তভাবে পার করতে পারে, নাকি এই দিনটিকে কেন্দ্র করে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, যা হয়তো দেশের নির্বাচনকে অনিশ্চয়তার মুখে ফেলে দেবে।